ওজুর ফরজ যদি ম্যাক্সিমাম মানুষকে জিজ্ঞাসা করি তাহলে ওজুর ফরজ কয়টা বলবে ভাই? চারটা। চারটা নয়, এখানে বলে দিই সূরা মায়েদার মধ্যেই আছে ওজুর ফরজ মূলত ছয়টা। কয়টা? ছয়টা। তো এখন বলবেন হুজুর তো এতদিন চারটা করে আসলাম, এটা কি ভুল? ওইটা ভুল না, ওইটা ভুল না, ওই ধারাবাহিকতা ঠিকই আছে। ওজুর ফরজ যে চারটা জেনে এসেছেন ওজুর ফরজ চারটা ধারাবাহিকভাবে ঠিকই আছে, তবে দুইটারও অ্যাড যেটা আলেম ওলামা বলে না, সেই দুইটা কি? সেই দুইটা হচ্ছে আপনার ধারাবাহিকতা। পঞ্চম নম্বরটা হচ্ছে ধারাবাহিকতা রক্ষা করতে হবে। কি রক্ষা করতে হবে? ধারাবাহিকতা। তার মানে আপনার মুখমণ্ডল আগে ধুতে হবে, তারপরে কুনি হাত ধুতে হবে, তারপর মাথা মাসা করতে হবে, তারপর পা ধুতে হতে ধুত করতে হবে। এই ধারাবাহিকতাটা কি করতে হবে ভাই? রক্ষা করতে হবে। আপনি যদি উলট পালট করেন যে আগে হাত ধুলেন, তারপরে মাথা ধুলেন, তারপরে পা ধুলেন, তারপরে মুখ ধুলেন, উলট পালট করেন, অজু কি হবে? অজু হবে না। ধারাবাহিকতা রক্ষা করতে হবে। তারপরে ছয় নম্বর হচ্ছে আপনি ছয় নম্বর পয়েন্ট হচ্ছে অজুর ফরজ, সেটা হচ্ছে এক অঙ্গ শুকানোর আগে আরেক অঙ্গ ধৌত করতে হবে। কথাটাকে বুঝাতে পারলাম? আপনি যদি মনে করেন যে এখন আমি বিসমিল্লাহ বলে সমস্ত মুখমণ্ডলটা ধৌত করলাম, এরপরে কুনিটা ধৌত করলাম, এরপরে মাথা মাসাই পাঁচ মিনিট পরে করব, অজু কি হবে? অজু হবে না। কেন? আপনি এক অঙ্গ শুকানোর আগে আগে, অর্থাৎ দেরি করা যাবে না, এক অঙ্গ শুকানোর আগেই আপনাকে আরেক অঙ্গ ধৌত করে নিতে হবে। মূলত অজুর ফরজ ছয়টা, তবে যে চারটা জেনে এসেছেন ওই ধারাবাহিকতা ঠিকই আছে, তবে এই দুইটা পয়েন্ট মনে রাখার চেষ্টা করবেন, কেননা এই দুইটা পয়েন্ট ভঙ্গ করলেও আপনার অজু কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। এটা কোথায় আছে? সূরা মায়েদার ছয় নম্বর আয়াতে আছে, আপনারা খুলে দেখে নিয়েন।